আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহীতে জেলা প্রশাসনের উদ্যোগে রাজস্ব সম্মেলন চলছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজস্ব সম্মেলনে বক্তব্য রাখেন রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জোবায়ের হোসেন। এই সম্মেলনে রাজশাহীর সকল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সকল সহকারী কমিশনার ভূমি উপস্থিত রয়েছেন। নাটোরের উত্তরা গণভবন ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় মন্ত্রিপরিষদ বিভাগের অনুমোদন সাপেক্ষে উত্তরা গণভবনের সীমানা প্রাচীর সংস্কার, হ্রদের ওয়াকওয়ে নির্মাণ, হ্রদের চারপাশ জুড়ে ২৬টি ঘাট সংস্কারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তবে স্থাপত্য ভবন বা মূল ফটকের সংস্কার অথবা উন্নয়ন কাজ করার ক্ষেত্রে প্রয়োজনে প্রত্নতত্ত্ব বিভাগের পরামর্শ গ্রহণ করা হবে। সার্বিক উন্নয়নের লক্ষ্যে গণপূর্ত বিভাগের তত্ত্বাবধানে একটি মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ চলছে বলেও সভায় জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হাসনাতের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার মুক্তাদির আরিফিন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরিফ হোসেন, জেলা মৎস্য কর্মকর্তা ডক্টর আবুল কালাম আজাদ, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী অমিত কুমার দেব, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক এবং জেলা আনসার কমান্ড্যান্ট বাসুদেব ঘোষ প্রমুখ। নওগাঁয় রমজান মাস উপলক্ষে ভ্রাম্যমাণ ট্রাকে চলছে স্বস্তির ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য। এই পণ্য নিতে অনেকে মধ্যরাত থেকে লাইনে দাঁড়িয়ে টিসিবির ভ্রাম্যমাণ ট্রাকের জন্য অপেক্ষা করতে থাকে। রমজান মাসে স্বল্প মূল্যে এই পণ্য পেয়ে স্বস্তি পাচ্ছেন নওগাঁর নিম্ন আয়ের মানুষ। ক্রেতারা জানান, অনেকে সাহরির খাবার সঙ্গে এনে রাত ১টার দিকে লাইনে সিরিয়াল দিয়ে বসে থাকেন। প্রতিদিন টিসিবির পণ্য পাওয়ার কথা ৪০০ জন, তবে লাইনে দাঁড়িয়ে থাকছেন ৬ থেকে ৭০০ জন মানুষ। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইবনুল আবেদিন জানান, পবিত্র রমজান মাসে নিম্ন আয়ের মানুষের কাছে স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য পৌঁছে দিতে সরকার দেশের ৬৪টি জেলায় ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে টিসিবি পণ্য বিক্রির সিদ্ধান্ত গ্রহণ করে। আগামী ২৮শে মার্চ পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে। পৌরসভা সহ সদর উপজেলার ৫টি পয়েন্টে ৩৯০ টাকা প্যাকেজ মূল্যে ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি মসুর ডাল এবং ১ কেজি চিনি বিক্রয় করা হচ্ছে। ছুটির দিন ব্যতীত প্রতিদিন জেলা শহরের ২,০০০ পরিবার সাশ্রয়ী মূল্যে এই পণ্যগুলো পাচ্ছেন। কয়েক শতাব্দী জুড়ে ঐতিহ্য আর আভিজাত্য ধরে রেখেছে রাজশাহী সিল্ক। আগের দিনে রাজপরিবারের মধ্যে সিল্কের ব্যবহার সীমিত থাকলেও তা ধীরে ধীরে ছড়িয়েছে রুচিশীল ও বনেদি শ্রেণীর ঘরেও। ঐতিহ্যবাহী সিল্ক পোশাকের ঈদ বাজার নিয়ে এখন শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
সেকাল থেকে একাল উৎসব কিংবা পার্বণে নারীদের প্রথম পছন্দ সিল্কের শাড়ি। পোশাকটি সনাতনী হলেও এর সাজগোজ নিতান্তই আধুনিক। তাই এখন রাজশাহীর সিল্ক না হলে যেন ঈদই মানায় না অভিজাত শ্রেণীর মানুষের।
এবারের ঈদ ও বৈশাখ কাছাকাছি সময়ে হওয়ায় আবহাওয়া ও হাল ফ্যাশনে র সিল্ক, তসর, মসলিন এবং অ্যান্ডি সিল্কের শাড়িতেও এসেছে বৈচিত্র্য। দাম 40,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যে।
আর সিল্কের এই শাড়িগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়।
সবপুরে সিল্কের যেগুলা, মসলিনের, এগুলা অনেক ভালো, দামগুলো খুব রিজনেবল।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রং একটা ঠিক মনে মনে কল্পনায় ঠিক করে রাখা হয় যে অমুক রঙের শাড়িটা হলে ভালো হয়। তারপর যখন রং মিলে যায় তখন আমরা কাজ দেখি।
যে কোনো জায়গায় সিল্ক পরে যদি আমি যাই, আমার নিজের কাছে আমার নিজেকে একটু আলাদা লাগে বা ঐতিহ্যবাহী একটা শাড়ি পরেছি এরকম একটা ফিলিংস আমার মধ্যে কাজ করে।
যতদিন যাচ্ছে সিল্কের উপর ভেরিয়েশন অনেক বেশি, যার জন্য দেখা যাচ্ছে যে আমাদের মেয়েদেরও সিল্কের প্রতি একটু আকর্ষণটা বেড়ে গেছে।
প্রত্যেক ঈদে কিংবা যে কোনো অকেশনেই এখান থেকেই পাঞ্জাবি কেনার চেষ্টা করি।
ব্যবসায়ীরা জানান, ঈদ কেনাকাটায় ক্রেতাদের আকৃষ্ট করতে ফ্যাশন আর ক্রয় ক্ষমতাকে গুরুত্ব দিয়েছেন তারা।
এবার আমাদের হয়তোবা ব্যবসাটা 8 থেকে 10 কোটি টাকার এরকম হতে পারে এবং এটাই হওয়ার সম্ভাবনা আছে।
আমরা এবার চেষ্টা করেছি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সিল্কের পণ্য তৈরি করার, সেটা শাড়ি হোক, থ্রি পিস হোক, পাঞ্জাবি হোক, গজ কাপড় হোক, আমরা পর্যাপ্ত পরিমাণ আয়োজন রাখছি ক্রেতাদের জন্য।
এবারের পরিবেশটা আমরা সব দিক দিয়ে ভালো পাচ্ছি।
রাজশাহী বিসিকে 10টির বেশি সিল্ক কারখানায় ঈদ ও বৈশাখ উপলক্ষে 80,000-এরও বেশি শাড়ি কাপড় উৎপাদন করা হয়েছে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ঐতিহ্যবাহী সিল্ক পোশাকের ঈদ বাজার নিয়ে এতক্ষণ আমাদের রাজশাহী জেলার সংবাদদাতার বিশেষ প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। নওগাঁর পত্নীতলা থেকে পৃথক দুটি অভিযানে 119 কেজি গাঁজা সহ 6 মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব 5 জয়পুরহাট ক্যাম্পের সদস্যরা। গতকাল র্যাব 5 জয়পুরহাট ক্যাম্প থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা যায়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল 67%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে 6টা 20 মিনিটে এবং আবার আগামীকাল সাহারির শেষ সময় ভোর 4টা 46 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর 2টো 5 মিনিটে।